নতুন বছরের শুরুতেই জিমের সবাই মিলে প্রতি বছরের মতো এ বছরও হৈ হৈ করে সবাই মিলে বেরিয়ে পড়লাম পিকনিক করতে। আমাদের গন্তব্য মাইকা স্থান, যার অর্থ দেবী মা কল্যাণেশ্বরী স্থান মাইথন, যেটি বরাকর নদীর তীরে অবস্থিত। তো যথারীতি সকাল সাড়ে আটটায় আমরা সবাই বাসে উঠে পড়লাম। হৈ হৈ করতে করতে সবাই মিলে বাসে খুব এনজয় করলাম। ও বলে রাখা ভালো, মাইথনে পিকনিক করতে আমাদের নিয়েছিল দুশো টাকা, আর সেখানেই দাঁড়িয়ে থাকা পুলিশ এমনি এমনি নিয়েছিল চল্লিশ টাকা। তো মাইথনে এত ভিড় দেখে আমরা আরও একটু এগিয়ে চলে এসেছিলাম বাথানবাড়ি। এই সরু রাস্তা ধরে পৌঁছে গেছিলাম।
ওকে, আমরা সব এখন নেমে গেছি বাথান বাড়িতে। এখানে আমাদের ফটো সেশন চলছে। আমাদের এখন ফটোগ্রাফার হচ্ছে তৃষ্ণা, আর আমাদের ফটো যাকে নিয়ে তোলা হচ্ছে সেটা হচ্ছে
সেন্টার অফ অ্যাট্রাকশন।
হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের ম্যাম।
গরম লাগছে।
আমার একটা কি ভালো করে তুলে দিলি?
দেখতে পাচ্ছেন এত সুন্দর মনোরম পরিবেশ। সামনে দেখুন নৌকা সারি সারি দিয়ে দাঁড়িয়ে, নৌকা বিহারের ব্যবস্থা। চারিদিকে শান্ত স্নিগ্ধ নিরিবিলি পরিবেশ, একদম বনভোজনে আদর্শ স্থান।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through.
এরই মাঝে বাঁশিওয়ালার দেখা।
চারিদিক ঘুরে দেখতে দেখতেই সকালের জলখাবার হাজির। কড়াইশুঁটির কচুরি, আলুর দম, মিষ্টি।
Dangerous times don't fly too high. Be sure to keep the ground in sight.
এই যে আমাদের আজকে মিষ্টি সার্ভ করছে, এই তাকাও।
বেশ জমিয়ে জলখাবার খেয়ে আমরা চলে গেলাম নৌকা বিহারের উদ্দেশ্যে। হাতে চালিত নৌকার টিকিট একশো টাকা আর মোটর চালিত নৌকার টিকিট দেড়শো টাকা, আর তার সাথে স্পিড বোটেরও ব্যবস্থা আছে। তো আমরা সবাই এই নৌকা বুক করে নিলাম। সতেরো জন ছিলাম, সবাই ছজন করে ভাগ হয়ে বসে গেলাম। সাথে আমাদের যিনি কুক ছিলেন তিনি চিকেন পকোড়া আর কফি বানিয়ে দিয়েছিলেন। আমরা সেগুলো নৌকা করে নিয়ে পৌঁছে গেছিলাম সবুজ দ্বীপে।
সেকেন্ডে যাচ্ছি, তোরা লাস্ট। ব্যাক বেঞ্চার, এই ফটো তোল, ব্যাক বেঞ্চার যাচ্ছি। এই আমাদের ফটোগুলো কে তুলবে রে? Video not photo.
এ ওরা ওইদিকে।
এগুলো ফটো ভালো উঠবে না। টাটা টাটা। হাত নাড়।
পকোড়া খেয়ে নেবো,
পকোড়া খেয়ে নেবো, দেরি করলে দেরি করলে পকোড়া চলে যাবে। পকোড়া খেয়ে নেবো, পকোড়া সস ছাড়া পকোড়া খাবো। বলছে সস আমাদের কাছে, হ্যাঁ কফি পকোড়া।
সাথে কফি আছে।
হ্যাঁ এই যে এখানে আছে।
এখানে আছে। আমরা খেতে থাকি, তোরা দেখ।
এই তো আমরা এইখানটায় ফটোশুট করেছিলাম।
কেমন লাগছে বলুন?
জল ফল ঢুকে যাবে ঘড়িতে।
দারুণ। এই সেইবার আবার কি ফ্যান্টাস্টিক।
দেখতে পাচ্ছেন ছোট্ট গাছগাছালি ঘেরা দ্বীপ, দূরে আরও পাহাড় দেখা যাচ্ছে। কি সুন্দর পরিবেশ, একবার না আসলে বোঝা যাবে না।
এবার সবাই মিলে জমিয়ে চিকেন পকোড়া আর কফি খেলাম। তার সাথে জলের কলকল ধ্বনি, শান্ত নিরিবিলি প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে লাগলাম। সবাই ব্যস্ত হয়ে গেল ফটো তুলতে। সেই সুযোগে আমিও দু চারখানা তুলে নিলাম। খানিকক্ষণ দ্বীপে কাটিয়ে আবার আমরা নৌকা করে আমাদের পিকনিক স্পটের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। যাওয়ার সময় আমাদের ম্যাম বায়না ধরলেন, তিনি খানিকক্ষণ চালাবেন। তো নৌকা চালকও হয়তো মনে মনে ভয়েই ছিলেন। সব নৌকা যখন ওই পাড়ে পৌঁছে গেছে, তখন আমাদের নৌকা গোল গোল করে ঘুরে আবার পাড়ের দিকেই গিয়ে হাজির করলেন ম্যাম।
এখানেই গোল গোল ঘুরে গেলাম দুবার।
দাদা আমি করবো বলেছি।
হায় হায় রে হায় লড়কা, হায় হায় রে হায়,
এই সঙ্গীতা, তুই আর এইদিকে ঘুরেস না, ওইদিকে নিচ, ওই দেখো ওরা পৌঁছে গেল।
না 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 লা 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 লা।
ম্যামের পরে আমাদের সঙ্গীতা আন্টি ও এশা আন্টি চালানোর ব্যর্থ চেষ্টা করে শেষমেশ চালককে দিলেন চালাতে। আবার জলের কলরব ধ্বনিতে নৌকা এগিয়ে চলল গন্তব্যের দিকে। তখন সঙ্গীতা আন্টি গান ধরলেন।
মাঝি রে বল না কোথায় মন মাঝি রে, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়।
দারুন দারুন।
বালু চরে নিয়তি আমার ভাগ্য লয়ে যে, নিয়তি আমার ভাগ্য লয়ে যে নিশিদিন খেলা করে বেদনার বালু চরে, কি আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালু চরে।
আরে টাল খেয়ে যাচ্ছি এদিকে, তোরা মাঝে বস। একটু নে না আমাদেরকে।
অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি, বাউলের এই মনটারে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। এবার তোরা তাই লিখে রাখো, আমায় পড়বে মনে, কাছে দূরে যেখানেই থাকো।
যতক্ষণ আমরা ওই পারে পৌঁছালাম ততক্ষণে দেখি দুপুরের লাঞ্চে সবাই বসে গেছে। লাঞ্চে ছিল salad, fried rice, mutton, chutney, papad.
আমি খুব পশ ভাবে খাই।
এই পাঁপড়গুলো কি তুমি নিজে ভেজেছো? একদমই তাই, দেখো আমি কতগুলো ভেজেছি, হাতে পরিবেশন করছি।
ভেজে নিজে হাতে পরিবেশন করার মজাই আলাদা। আমি যেমন চাটনিটা করে পরিবেশন করছি,
পরে দিবি? আচ্ছা, ও ব্রাউন নেবে।
বাকি তোলা হয়নি রে, বাজিয়ে পরিবেশন করা। চটচটে
এই ব্রাউন ব্রাউন ব্রাউন।
চটচটে যে পাবে
আর নেবে? মা সঙ্গীতা দিকে প্লেটই দেয়নি তখন।
তো সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়ার পর আমাদের প্রিয় সুচি আন্টি আইসক্রিম খাওয়ালেন। তারপরে ততক্ষণে পিছনের দিকে তাকিয়ে দেখি চারিদিকে আকাশ রাঙা হয়ে এসেছে, সূর্যি মামা অস্ত যাচ্ছে। এবার আমাদেরও বাড়ি যাওয়ার পালা।
আসছে বছর, বছর বছর।
আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর সঙ্গে থাকুন।